আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি পিঠা তৈরি করব। এই জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি নারিকেল, এরপর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, স্বাদ মতো লবণ, দারচিনি, এলাচ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব। এই পিঠাটা যদি একবার বাসায় বানিয়ে থাকেন তাহলে তো বুঝতে পারছেন কতটা মজা হয়। আর যারা বানাননি তারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তা আমি বাসায় বানিয়েছিলাম, আমার মেহমানেরা অনেক খুশি হয়ে খেয়েছে। তো পুরটা আমার রেডি হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এরপরে আমি কড়াইতে আবার পানি দিয়ে দিলাম। পানিটা বলক উঠে আসবে তখন দিয়ে দিলাম লবণ, আর এবং দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া। দিয়ে আমি এটাকে অল্প হিটে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এরপরে পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা চুলা বন্ধ করে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এভাবে করলে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আটাটা ঠিক মতো সিদ্ধ হয়ে গেলে কিন্তু পিঠাটা খেতে ভালো হয়। তো আমি আর এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এটা গরম অবস্থাতে আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে শুকিয়ে যাবে, তার জন্য এটা গরম অবস্থাতে একটু মথে নিতে হবে ভালোভাবে। তো এটা আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখান থেকে একটা লেচি বানিয়ে বড় করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো রুটিটা আমার বানানো হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। চারো সাইডটা কেটে এটাকে একটা চারকোনা আকৃতি করে নিব। এটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি সাইডগুলোকে উঠিয়ে নিলাম। এখন যে নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি সাইডে অল্প একটু ফাঁকা রেখে পুরোটাতে ঠিকমতো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে দিচ্ছি, এভাবে পুরোটা দিয়ে দিব। দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা বলে বোঝানো যাবে না, এটা দেখে নিয়ে বুঝতে পারবেন যে কিভাবে দিলাম। এইভাবে আমি একটু চেপে চেপে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন যে ফাঁকা জায়গাটা আছে সে ফাঁকা জায়গাটাতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে ঠিক মতো এটা সিল হয়ে যাবে। পানিটা না দিলে এটা লেগে থাকবে না, ছুটে যাবে। তার জন্য পানি দিয়ে দিলে এটা ঠিক মতো লেগে যাবে। তো আমি এভাবে হালকা করে একটু চেপে দিচ্ছি, এতে করে ঠিক মতো লেগে থাকবে। তো পিঠাগুলোকে আমি এভাবেই রেডি করে নিলাম। দিয়ে আমি এটাকে এখন রাইস কুকারে দিয়ে দেবো। এই জন্য রাইস কুকারে পানি গরম করে নিয়েছি। এখন রাইস কুকার যে সেটআপটা আছে এখানে দিয়ে দিলাম। তাই আমি একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে লেগে যাবে না, যখন হয়ে যাবে ওঠার সময় ঠিক মতো উঠে যাবে। তো তেল ব্রাশ করে নেওয়ার পরে আমি এভাবে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দেওয়ার পরে আমি একটাকে ঢেকে দিলাম। ঢাকনার যে ফুটাটা আছে সেটা বন্ধ করে রেখেছিলাম, যেটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে হালকা করে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এটাকে কেটে নিচ্ছি। এভাবে পিস পিস করে কেটে নিলে ভালো লাগবে। আমার পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি পিঠাগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।